আমি আর কাউকেই চাই না, শুধু নিজেকে ফেরত পেতে চাই। ফেরত পেতে চাই আগের আমিটাকে, সেই যে নিজেকে তোমার মাঝে হারালাম, আর কখনো নিজেকে খুঁজে পাইনি। তোমাকে পাইতে পাইতে নিজেই হারিয়ে ফেলেছি সমুদ্র তলে। তোমার জন্য সবার সাথে যুদ্ধ করে সর্বশেষে দেখতে পেলাম সেই তুমিটাই আমার বিপক্ষে। এখন যখন তোমাকে নিয়ে ভাবি, নিজের জন্য কেমন যেন মায়া হয়। মায়া হয় সেই আমিটার জন্য, যে একটা সময় সব কিছুর বিনিময়ে তোমাকে চাইতো। তবে জানো, এখনও তোমাকে হারিয়ে বুঝেছি, স্বার্থের এই পৃথিবীতে কেউ কারো না। আসলে মানুষ তাদের প্রয়োজনে পাহাড় পর্বত সমুদ্র ভেঙে চুরে কাছে আসে, পাশে বসে, ফের প্রয়োজন ফুরালে ছুঁড়ে ফেলে, ট্রেনের মতো পিছনে না তাকিয়ে সোজা বনবাসে চলে যায়। তাই এখন আর কিছুই চাওয়ার নেই, আর না আছে কিছু পাওয়ার। তুমি যেদিন চলে গেলে সেদিন সব ইচ্ছার অনিচ্ছার দাফন হয়ে গিয়েছে। এখন শুধু আমি নিজেকেই চাই, ফেরত পেতে চাই সেই আমিটাকে, যে আটকে আছে তোমার সাথে অতীতের কোনো এক জেলখানায়। হারাইতে হারাইতে আজ আমি শূন্য। এখন কিছু হারাইলে আর দুঃখ লাগে না, মনে হয় এটা আমার জন্য খুবই সামান্য। ধন্যবাদ।